দেখতে পাচ্ছ এই যে এইমাত্র মাহিনগর থেকে মাল ফিরে এলো। আর এখানকার বাজার ভিডিও আমি দিতে পারিনি, অনেকটাই চাপের মধ্যে ছিলাম, কেন ওই মালটারও পজিশন ছিল রাতের পর রাত ফিল্ডের জন্য। তো ওই মালটার ভিডিও এখন ওটা চলছে অমরাগড়, তো অমরাগড়ে আজকে পজিশন আছে, ওইটার ভিডিও পজিশনের ভিডিও পরে সন্ধ্যের দিকে বা রাতের দিকে আসবে ওটার পজিশনের ভিডিও রোড শোর। আর এটা মাহিনগর থেকে ফিরলো, এই যে সব মাল নামাচ্ছে দাদারা, দেখতে পাচ্ছ। এই যে সব পার্টির ছেলেরা আছে সব কিছু এখানেই, সব বক্সগুলো দেখতে পাচ্ছ ওখানে চাপানো আছে সব। এই যে সব বক্সগুলো রাখা আছে, এরপর নামাবে সব। তো দাদারা আছে ওদের মুখ থেকে। এ মাহিনগর কি পাড়া তোমাদের? মাহিনগর, মাহিনগর বাউরিপাড়া। এই যে পার্টির দাদারা দেখতেই পাচ্ছ। এই যে এই দাদাটা যাওয়ার সময় একটুখানি রেগে ছিল, কিন্তু দেখছি এখন বেশ খুশিই আছে, অসুবিধা নেই। আর এটা ম্যানেজার মাহিনগর, তো ঠিক আছে।
এটা আমাদের ম্যানেজার, আসলি ম্যানেজার।
এই যে আসলি ম্যানেজার বলছে এটাই, এটাই তাহলে টিমের বাহুবলী নাকি? ঠিক আছে ঠিক আছে। তো দাদা একবার জিজ্ঞেস করো তো কেমন বাজলো মাল, কেমন বাজলো একটু বলে দাও। হ্যাঁ ভালো তো, খুশি তো? হ্যাঁ যাক, রোড শো তবু হয়নি, বসে বেজেছে, পরের বার যাক পজিশনে করবো, অসুবিধা নেই, এর থেকেও ভালো মাল দেওয়ার চেষ্টা করবো আরও। আর এর ভিডিও আমি পরে দিয়ে দেবো দুদিন পর, এটার ভিডিও বাজার ভিডিও ওখানকার আছে, তো ওটা ছাড়া হয়নি, তো ওর ভিডিওটা আমি পরে দিয়ে দেবো। আর আরেকবার বলে দিচ্ছি, অমরাগড়ে যেটা নতুন মালটা চলছে, তো অমরাগড়ের পজিশনের ভিডিও আজ রাতেই আসবে, তো সবাই তোমরা একটুখানি ওয়েট করে থাকো। আর চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য একটা মাইকের ভিডিও নিয়ে। তো চলো রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।